আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কাতারে বিশ্বকাপ ফ্যান ভিলেজের কাছে ভয়াবহ আগুন, ছয়টি সামরিক কমান্ড পোস্ট ধ্বংস করেছে রাশিয়া। এরপর জানিয়ে দেব গুজরাটে আধা সামরিক বাহিনীর ক্যাম্পে এলোপাথাড়ি গুলিতে নিহত দুই। আরও জানিয়ে দেব সিরিয়ার সঙ্গে সম্পর্কের সম্ভাবনার কথা বলে ভাউতাবাজি করছে তুরস্ক, বলছে বাসিনা সাবান। সর্বশেষ জানিয়ে দেব খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ জেলেনস্কির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে আপনার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। কাতারে বিশ্বকাপ ফ্যান ভিলেজের কাছে ভয়াবহ আগুন। কাতারে বিশ্বকাপের শহর লোসাইলে ফুটবল ভক্তদের জন্য নির্মিত একটি গ্রামের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানী দোহার উত্তরের এই শহরের ফ্যান ভিলেজের কাছে ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উঠতে দেখা গেছে। ব্রিটিশ দৈনিক ডেইলি মেইল বলেছে, লোসাইলের কোতাইফান দ্বীপের উত্তরে ফ্যান ভিলেজের আকাশ খোলা আকাশে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। তবে কোথা থেকে আগুনের উৎপত্তি হয়েছে সেটি এখনো পরিষ্কার নয়। দেশটির কর্মকর্তারা বলেছেন, লোসাইল শহরের একটি নির্মাণাধীন ভবনে আগুন ছড়িয়ে পড়েছে। শনিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে কর্তৃপক্ষের এক টুইট বার্তায় ফুটবল বিশ্বকাপ দেখতে যাওয়া দর্শক ও সেখানকার বাসিন্দাদের অগ্নিকাণ্ডের এই ঘটনায় আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা বেশ কিছু ভিডিওটিতে লোসাইলের ফুটবল ভিলেজের কাছের ওই আগুন কয়েক মাইল দূর থেকেও দেখা যাচ্ছে। ছবিতে দেখা যায়, কাতারের পূর্ব উপকূলের রাজধানী দোহার উত্তরের লোসাইল শহরে ক্যানভাসের তাঁবু দিয়ে গ্রামটি তৈরি করা হয়েছে। গত সপ্তাহে বিশ্বকাপ শুরুর অনেক আগে থেকেই কয়েক বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে ফুটবল ভক্তদের জন্য কিছু স্থাপনা নির্মাণ করেছে কাতার সরকার। দেশটির কর্তৃপক্ষ বলছে, লোসাইলের বেসামরিক প্রতিরক্ষা দপ্তর ইতিমধ্যে নির্মাণাধীন ওই ভবনে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে অগ্নিকাণ্ডের এই ঘটনায় কোনো হতাহত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার নাটকীয় এক ভিডিওটিতে দেখা যায়, ফ্যান ভিলেজের কাছের একটি ভবনের ছাদ আগুন পড়ছে। তবে নির্মাণাধীন ভবনে কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে তাৎক্ষণিকভাবে তা পরিষ্কার হওয়া যায়নি। বিশ্বকাপ আয়োজক বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতি হিসেবে একশো পঁচাশি বিলিয়ন পাউন্ড ব্যয় করে বিভিন্ন ধরনের অবকাঠামো নির্মাণ করেছে কাতার। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ এই দেশটির বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতি কাজ করতে গিয়ে প্রায় সাড়ে ছয় হাজারের বেশি অভিবাসী শ্রমিকের প্রাণহানি ঘটেছে। তাদের মধ্যে বাংলাদেশি অনেক শ্রমিকও আছেন। এ নিয়ে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা কাতার সরকারের তীব্র সমালোচনা করেছে। এই অর্থের বেশিরভাগই গেছে লোসাইলে, যেখানে একেবারে নতুন একটি স্টেডিয়ামও তৈরি করেছে দেশটির সরকার। কাতারের দ্বিতীয় বৃহত্তম শহর লোসাইল আল দায়েন পৌরসভার দক্ষিণাঞ্চলে অবস্থিত এই শহরে দুই লাখেরও বেশি শ্রমিক কর্মরত আছেন, সূত্র ডেইলি মেইল the sun. ছয়টি সামরিক কমান্ড পোস্ট ধ্বংস করেছে রাশিয়া। খেরসন থেকে বাসিন্দাদের নিচ্ছে ইউক্রেন। নিষিদ্ধ আইনের মার্কিন সমালোচনার নিন্দা। যুদ্ধরত রুশ সেনাদের মায়েদের সঙ্গে পুতিনের সাক্ষাৎ সহ রাশিয়ার হামলায় বিদ্যুৎ, তাপ ও পানিহীন ইউক্রেন। ইউক্রেন কিয়েভ নিয়ন্ত্রিত শহর খেরসন থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির মন্ত্রণালয়। তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছে, খেরসন থেকে বিনামূল্যে উচ্ছেদ শুরু হয়েছে। আজ প্রথম একশো জন খেরসন বাসিন্দা নিয়ে একটি ট্রেন খমেলনিটস্কির উদ্দেশ্যে খেরসন ছেড়ে গেছে। মন্ত্রণালয়ের মতে ওডেসা, নিকোলাইভ ও ক্রিভয় রোগ ও বাসে কারো লোকজনকেও সরিয়ে নেওয়া যেতে পারে। ইতিমধ্যে ইউক্রেনের দক্ষিণাঞ্চল থেকে এক লাখ পনেরো হাজারের বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান দেশটির ছয়টি সেনা কমান্ড পোস্ট ধ্বংস করে দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ কেন শুক্রবার বলেছেন, কৌশলগত অভিযান এবং সামরিক বিমান, ক্ষেপণাস্ত্র দল এবং কামান খার্কভ অঞ্চলের পেত্রোপাভলোভকা, লুগানস্ক প্রজাতন্ত্রের স্তেলমাখোভকা, ইয়ামোভলোভকা, তোরস্খয়, ইভানো এ এর এলাকায় ছয়টি শত্রু সামরিক কমান্ড পোস্ট নিশ্চিহ্ন করেছে। দোনেৎস্ক পিপলস রিপাবলিক দারিয়েভকা ও পোবেদা এবং একশো চৌষট্টিটি এলাকাতেও সাতষট্টিটি আর্টিলারি ইউনিট, জনশক্তি এবং সামরিক সরঞ্জাম ফায়ারিং পজিশনে অবস্থান করছে। কোনাশেনকভ জানিয়েছেন যে রাশিয়ান বাহিনী নির্ভুল অস্ত্র দ্বারা হামলা চালিয়ে গত দিনগুলিতে খার্কভ অঞ্চল এবং দোনেৎস্ক পিপলস রিপাবলিকের তিনশোরও বেশি বিদেশি বারোটি সৈন্যদের নির্মূল করেছে। গত চব্বিশ ঘন্টায় ক্রাসনি লিমান এলাকায় ইউক্রেনীয় সামরিক বাহিনীর সত্তর জন সৈন্য নিহত ও আহত হয়েছে। একটি ট্যাঙ্ক, চারটি সাঁজোয়া যান এবং দুটি পিকআপ ট্রাক হারিয়েছে। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ান সশস্ত্র বাহিনী সব মিলিয়ে তিনশো তেত্রিশটি ইউক্রেনীয় যুদ্ধ বিমান, একশোটি সাতাত্তরটি হেলিকপ্টার, দুই হাজার পাঁচশো বাষট্টি মনুষ্যবিহীন আকাশযান, তিনশো নব্বইটি surface to air missile system, ছয় হাজার আটশো তেরোটি ট্যাঙ্ক এবং অন্যান্য সাঁজোয়া যান, নয়শো দুইটি একাধিক রকেট লঞ্চার, তিন হাজার ছয়শো বিশটি ফিল্ড এবং তিন হাজার ছয়শো বিশটি রকেট লঞ্চার এবং সাত হাজার তিনশো বাউন্নটি বিশেষ সামরিক যান ধ্বংস করেছে। গুজরাটে আধা সামরিক বাহিনীর ক্যাম্পে এলো পাথাড়ি গুলিতে নিহত দুই। ভারতের গুজরাটে আধা সামরিক বাহিনীর ক্যাম্পে সহকর্মী ছোড়া এলো পাথাড়ি গুলিতে দুই জওয়ান নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। শনিবার রাতে এই গুলির ঘটনা ঘটে। খবর আনন্দবাজার পত্রিকার। আগামী মাসে গুজরাটে ভোট, তার আগে নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্যের বিভিন্ন এলাকায় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। তেমনই একটি ক্যাম্পে এই গুলির ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, যখন গুলি চালানো হয় তখন জওয়ানরা কেউ কর্তব্যরত ছিলেন না। কোনো বিষয়কে কেন্দ্র করে তাদের কয়েকজনের মধ্যে ঝামেলা হয়, সেই থেকে গুলি চলে। পুলিশ জানিয়েছে, পৌর বন্দরের কাছে ভোটের কাজের জন্য মণিপুরের ইন্ডিয়া রিজার্ভ ব্যাটালিয়ন থেকে আধা সামরিক বাহিনীর জওয়ানদের নিয়োগ করা হয়েছিল। ঘাতক জওয়ানদের নাম কনস্টেবল এস ইনাউচা সিংহ। একে সাতচল্লিশ রাইফেল দিয়ে তিনি সহকর্মীদের লক্ষ্য করে গুলি ছোড়েন। তার গুলিতে যাদের মৃত্যু হয়েছে তারা হলেন থৈবা সিংহ ও জিতেন্দ্র সিংহ। গুলিতে আরও দুই জওয়ান আহত হয়েছেন, তারা হলেন কনস্টেবল চোরাজিৎ ও রোহিকানা। প্রত্যেকেই মণিপুরের বাসিন্দা। তাদের একজনের পেটে এবং অন্যজনের পায়ে গুলি লেগেছে। প্রাথমিকভাবে তাদের পৌরবন্দর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে উন্নত চিকিৎসকের জন্য তাদের নিয়ে যাওয়া হয় জনমনের একটি হাসপাতালে। পৌরবন্দরের প্রথম পর্যায়ে ভোট হবে পহেলা ডিসেম্বর, পরবর্তী পর্যায়ে ভোট পাঁচ ডিসেম্বর। ভোটের ফলাফল জানা যাবে ডিসেম্বরের আট তারিখ। সিরিয়ার সঙ্গে সম্পর্কের সম্ভাবনার কথা বলে ভাউতাবাজি করছে তুরস্ক, বলছে বাসিনা সাবান। সিরিয়ার প্রেসিডেন্টের বিশেষ উপদেষ্টা বাসিনা সাবান বলেছেন, সিরিয়ার সঙ্গে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার কাছাকাছি পৌঁছার যে দাবি তুর্কি কর্মকর্তাদের পক্ষ থেকে করা হচ্ছে তা প্রতারণা। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, আঙ্কারা ও দামেস্কের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা দেখা গেছে। এ বিষয়ে বাসিনা সাবান বলেছেন, এসব বক্তব্য কেবলই গণমাধ্যমের খোরাক, বাস্তবতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেছেন, গত কয়েক মাস ধরে তুর্কি প্রেসিডেন্ট সহ সেদেশের কর্মকর্তারা বিশেষ কারণে এ ধরনের বক্তব্য দিচ্ছেন। হতে পারে এগুলো নির্বাচনী বক্তব্য, আবার কোনো পক্ষকে চাপে ফেলতেও এসব কথা বলতে বলা হতে পারে। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, রাজনীতিতে চিরস্থায়ী হিংসা বিদ্বেষের স্থান নেই। উপযুক্ত সময়ে সিরিয়ার সঙ্গে সম্প্রীতির বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি মন্তব্য করেন। এরপর থেকেই সিরিয়া ও তুরস্কের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা এবং দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে বৈঠকের সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল। কিন্তু সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিশেষ উপদেষ্টা কার্যত এ ধরনের সম্ভাবনাকে ভাওতাবাজি বলে মন্তব্য করলেন। খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহারের অভিযোগ তুলে বলেছেন, রাশিয়ার চাপিয়ে দেওয়া যুদ্ধের কারণে খাদ্য সংকটের বিশ্বের বিভিন্ন দেশ, খবর রয়টার্সের। শনিবার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় তিনি এ কথা বলেন। এদিন ইউরোপের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেন জেলেনস্কি। ইউক্রেনের খেরসন ছেড়ে গেলেও হামলা অব্যাহত রেখেছে রুশ বাহিনী। প্রতিদিনই দেশটির কোথাও না কোথাও চলছে ক্ষেপণাস্ত্র হামলা। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। ভয়াবহ হামলার ভেঙে পড়েছে ইউক্রেনের সেবা কার্যক্রম। বিদ্যুৎ সরবরাহ না থাকায় অন্ধকারে কয়েক লাখ মানুষ। পরিস্থিতি মোকাবেলায় কাজ করে যাচ্ছে জরুরি বিভাগের শত শত কর্মী। ক্ষেপণাস্ত্র হামলায় খেরসনে অন্তত দশজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধশত। এছাড়া ইউক্রেনের রাজধানী কিয়েভ রুশ বাহিনীর হামলায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ সময় বাসিন্দাদের সব ধরনের সহায়তার আশ্বাস দেন তিনি। দেশটিতে শীতের তীব্রতা বাড়ছে, তবে এখনও বহু মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় সামনে ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করতে হতে পারে বলে সতর্ক করেন জেলেনস্কি। হামলা অব্যাহত রাখলেও ইউক্রেনের সঙ্গে বন্দি বিনিময়ের কথা জানিয়ে রাশিয়া এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, দেশটির নয় জন যুদ্ধবন্দীকে মুক্তি দিয়েছে কিয়েভ। এর আগে গত সেপ্টেম্বরে দুই দেশের মধ্যে প্রায় তিনশো বন্দি বিনিময় ঘটনা ঘটে। যুদ্ধ শুরুর পর দুই দেশের মধ্যে এটি ছিল সবচেয়ে বড় বন্দি বিনিময়ের ঘটনা। ওই সময় রাশিয়া এক দুইশো পনেরো জন ইউক্রেনীয় বন্দীকে মুক্তি দেয়, এর মধ্যে পাঁচজন কমান্ডারও ছিলেন।